ভয়ানক গল্প, নারিকেল চুরির রাত। রাত প্রায় 12টা। গ্রামের শেষ প্রান্তে, যেখানে পুরনো নারিকেল বাগান দানাদার মাটির উপর দাঁড়িয়ে আছে, চার বন্ধু সাদ্দাম, রবিন, জাকির আর মনির চুপচাপ মিলিত হল। আজ তারা নারিকেল চুরি করার পরিকল্পনা করেছে। সাদ্দাম ধীরে বলল, চুপচাপ এগোতে হবে, কেউ যেন দেখ না পায়। তারা ধীরে ধীরে বাগানের দিকে এগোল। চারপাশ নিস্তব্ধ, বাতাসে হালকা কুয়াশা ভেসে চলেছে। হঠাৎ হাওরের মধ্যে ভেসে এলো ফিসফিসের শব্দ। মনির ভয় পেয়ে কণ্ঠ দিল, কেউ আছে? জাকির বলল, না, কেবল বাতাস। কিন্তু সাদ্দাম দেখল মাটিতে অচেনা বড় পদচিহ্ন, যেন কোন ছায়া তাদের চারপাশে ঘুরছে। যতক্ষণ তারা নারিকেল গাছের দিকে এগোল, ততক্ষণ বাগানের অন্ধকার আরও ঘন হল। হঠাৎ একটি নারিকেল ফাটল করে পড়ল ভয়ঙ্কর শব্দে। চারজন একসাথে চিৎকার করতে করতে পিছিয়ে গেল। আর সেই সময় হাওরের অন্ধকার থেকে একটি ফাঁপা সাদা ছায়া ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে এলো। রবিন চিৎকার করে বলল, ছায়া, ছায়া! মনির পড়ে গেল, জাকির মুখ ঢেকে ধরল, আর সাদ্দাম পেছনে দৌড়াতে লাগল। ছায়া তাদের পিছু নিল, কিন্তু হঠাৎই অদৃশ্য হয়ে গেল। চারজন দৌড়ে গ্রামে ফিরে এল। সেদিন রাত থেকে তারা আর কখনো রাতের বেলা নারিকেল চুরিতে যায়নি। গ্রামের লোকেরা বলতো, যে নারিকেল চুরি করতে চায়, তাকে রাতের ছায়া ধরে ফেলে। শেষ শিক্ষা। সাদ্দাম ও তার বন্ধুরা সেই রাত থেকে শিখেছে, অন্যের সম্পদ চুরি করা কখনোই নিরাপদ নয়। রাতের অন্ধকারে যতটা ভয়, তার চেয়েও বড় ভয় আসে নিজের জীবনের জন্য। তাই যারা এই গল্প শুনবে, তারা কখনো চুরি করার চেষ্টা করবে না।